কুরআন মাজিদ পড়ার সময় আমরা এই জজমালা হরফের যে উচ্চারণটা, সঠিক উচ্চারণ বা উচ্চারণের মধ্যে যে কি পার্থক্যটা আছে, এই পার্থক্যটা না জানার কারণে, না বোঝার কারণে, অর্থাৎ কলকলা, হামস এবং মোটা পাতলা এই প্রত্যেকটা বিষয় না বোঝার কারণে কিন্তু আমাদের কুরআন মাজিদ পড়া শুদ্ধ হয় না। এই একটা শুধুমাত্র জজমালা হরফের সঠিক উচ্চারণ না হওয়ার কারণে। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে জজমালা হরফে আপনারা কত ভুল করেন। এই জজমাল হরফে ভুলের কারণে কিন্তু আমাদের কুরআন মাজিদ পড়া একদম সুন্দর হয় না বা শুদ্ধ হয় না। তো আজকে আপনাদের আমি খুব সুন্দরভাবে জজমালা হরফটা সঠিকভাবে শিখাইয়ে কীভাবে আপনার কুরআন মাজিদটা সুন্দর করে পড়বেন এই বিষয়টা শিখিয়ে দিব। তো আরবি বর্ণের উপর জজম থাকলে তার আগের বর্ণের সাথে মিলে একবার উচ্চারিত হয়, যেমন বা নুন জবর বান, বা নুন জের বিন, বা নুন পেশ বুন। যাই হোক, এই যে বা এর উপর যে চিহ্নটা আসছে, এই যে চিহ্ন, এই চিহ্নটাকে বলে মূলত জজম বা সাকিন বলে। তো এই জজমটা যদি বা, তারপর হচ্ছে দাল, কফ, ত, জিম, এই পাঁচটা হরফ উপরে আসে তখন কলকলা করতে হয়। আর তা, সা, হা এগুলোতে আসলে হামস হামস উচ্চারণ করতে হয়। আর বাকি হরফগুলোতে আসলে মোটা পাতলা করতে হয়। যেমন এখানে দেখুন হামজা সিন জবর আস, আবার হামজা সদ জবরও কিন্তু আমরা আস বলি। এখানে হামজা সিন জবর আস এবং হামজা সদ জবর আস, দুটা আস আস বলা যাবে না, বা ইস ইস উস উস বলা যাবে না। সিনের উচ্চারণ সিনের মতো করতে হবে, সদের উচ্চারণ সদের মতো করতে হবে। তো এই ভুলগুলোর জন্য আমাদের মানে পড়াগুলো সুন্দর হয় না। তো যাই হোক, যখন বার উপরে জজম থাকবে তখন কি করতে হবে? কলকলা করতে হবে। যেমন হামজাহ বা জবর আব, আব এরকম, হামজাহ বা জের ইব, হামজাহ বা পেশ উবে, আবে ইবে উবে। তো এরকমভাবে আপনারা কলকলা করবেন, আবে ইবে উবে। আর তার উপরে যখন জজম পাবেন তখন বাতাস বের করবেন, এখানে কলকলা করা যাবে না। যেমন তর উপরে থাকলে কলকলা হয়, তার উপরে থাকলে বাতাস বের হয়। বাতাসটা বের করবেন এরকম, হামজাহ তা জবর আত, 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 হামজাহ তা জের ইত, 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 এরকম, হামজাহ তা পেশ উত। তো আত ইত উত এরকম উচ্চারণ করবেন না, বলবেন আত ইত উত। আমরা অনেকে আছে এখানে বাতাসটা বের করতে গিয়ে আমরা কলকলার মতো আতে ইতে উতে এরকম করে ফেলি, এটাও ভুল, এই ভুলটা করা যাবে না। তারপরে সা, এই সা উচ্চারণ করতে গিয়ে আমরা আস ইস উস বলি, মানে সিনের মতো করে ফেলি, এটা করা যাবে না। জিহ্বার আগা উপরে দাঁতের আগায় লাগিয়ে সাটা পাতলা উচ্চারণ করতে হবে, বাতাস বের করতে হবে অবশ্যই। হামজা সা জবর আস, হামজা সা জের ইস, হামজা সা পেশ উস, আস ইস উস এরকম, আস ইস উস।
তারপরে জিমটা দেখুন, সাটা খুবই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনারা ভালো করে বুঝে নেন যে সাটা যখন উচ্চারণ করবেন জিহ্বার আগাটা উপরের দাঁতের আগায় লাগবে। আস, ইস, উস। জিম জিহ্বার মধ্যখান তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে, কোনো দাঁতে লাগবে না জিহ্বার অংশ, এবং কলকলা করতে হবে। হামজাহ জিম জবর আজ, আজ, হামজাহ জিম জের ইজ, হামজাহ জিম পেশ উজ, আজ, ইজ, উজ, আজ, ইজ, উজ। আর হাটা গলার মাঝখানে দিয়ে চাপ দিয়ে নিয়ে আসতে হবে। হামজা হা জবর আহ, আহ, হামজা হা জের ইহ, হামজা হা পেশ উহ, একসাথে উচ্চারণটা হবে আহ, ইহ, উহ, এরকম আহ, ইহ, উহ। আর খটা মোটা করে উচ্চারণ করতে হবে। হামজা খ জবর আখ, হামজা খ জের ইখ, হামজা খ পেশ উখ, আখ, ইখ, উখ, বাতাস বের হবে, দাল কিন্তু কলকল হবে। হামজাহ দাল জবর আদ, হামজাহ দাল জের ঈদ, হামজাহ দাল পেশ উদ, আদ, ঈদ, উদ। আর জালটা কিন্তু সাবধান থাকবেন, জিহ্বা যেন নিচে যাতে না লাগে, জিহ্বাটা উপর যাতে আগে লাগে, জালটা পাতলা উচ্চারণ করবেন। হামজাহ জাল জবর আজ, পাতলা করে, হামজাহ জাল জের ইদ, হামজাহ জাল পেশ উজ, আজ, ইদ, উজ, এরকম। রটা দেখুন, র সাকিনের ডাইনে, এটা হলো র সাকিন, তো র সাকিনের ডাইনে যদি জবর আসে সেক্ষেত্রে কিন্তু মোটো হবে। তো র সাকিনের ডাইনে যখন জবর আসবে তখন র সাকিন মোটো হবে। হামজা র জবর আর, র সাকিনের ডাইনে জের আসলে পাতলা, হামজা র জের ইর, আর র সাকিনের ডাইনে পেশ থাকলে র সাকিন মোটো হবে, হামজা র পেশ উর, এরকম। তো এখানে বুঝে নেন, জবর পেশ থাকলে মোটা, জের থাকলে পাতলা, এটাও আপনারা বুঝে নেবেন। তাহলে এটা হবে আর, ইর, উর, এরকম। জাটা জিহ্বাটা নিচে তাতে লাগাতে হবে। যা উচ্চারণ করার সময় জিমের মতো করা যাবে না, জিমের মতো বা জালের মতো করা যাবে না, বলতে হবে হামজা জি, সরি, হামজা জা জবর আজ, আজ, হামজা জা জের ইজ, হামজা জা পেশ উজ, আজ, ইজ, উজ, এরকমভাবে পড়তে হবে। সিনটা ঠিক একইভাবে আস, ইস, উস, পাতলা করে আস, ইস, উস, বাতাস বের হবে, একটা আওয়াজ বের হবে। যাতে শুধু একটা আওয়াজ বের হয়, বাতাস বের হয় না। সিনে বাতাস আওয়াজ দুটো বের হবে। সিনে এরকম হবে আশ, ইস, উস, আশ, ইস, উস, এরকম। আর সদ কিন্তু সিনের মতো না, এখানে সদ মোটা করতে হবে। অস হামজা সদ জবর অস, হামজা সদ জের ইস, ইস হামজা সদ পেশ উস। তো এই যে সদটা আমরা অনেকে সিনের মতো করে ফেলি, তো এটা কিন্তু বড় একটা ভুল। এটা বলতে হবে আস, ইস, উস, পাতলা, এটা মুখটা ভরে উচ্চারণ করতে হবে অস, ইস, উস এরকম। এই দদ উচ্চারণ করতে গিয়ে আমরা অনেকে দালের মতো কলকলা করে ফেলি। তো দদ উচ্চারণ করতে গিয়ে দালের মতো কলকলা করা যাবে না, দাল হবে আদে, ইদে, উদে। আর দদটা আমরা শব্দ আটকে রাখবো, শব্দ বের হবে না। এরকম হামজা দ জবর আদ, আদ এরকম না, আদ ইদ উদ এরকম, আদ ইদ উদ। আর তটা কলকলা হবে আত ইত উত। জটা ঠিক একইভাবে আটকে রাখতে হবে দদের মতো, আদ ইদ উদ আদ আদ এরকম ডাবল শব্দ করা যাবে না, আদ ইদ উদ। আর আইনটা চাপ দিয়ে ধরে রাখতে হবে, আ ই উ হামজা আইন জবর আ, হামজা আইন জের ই, হামজা আইন পেশ উ এরকম। গয়নটা কিন্তু এরকম ধরে রাখতে হবে, তবে চাপ দিয়ে না, মোটা করে আ ই উ আ এরকম করা যাবে না। আমরা সূরা ফাতিহার মধ্যে পড়ি গয়রিল মাগ, এই যে মাগ এরকম বলি, মাগ না, বলতে হবে মাগ। যেমন আগ, ঠিক সেরকম মাগ, গয়রিল মাগদুবি বলতে হবে, মাগ বলা যাবে না। তাহলে এটা হবে আগ ইগ উ আফ ইফ উফ আফ এরকম কিন্তু না। আমরা যেমন সূরা ইতে পড়ি নাসের পর আফ ওয়া জা, আফ এরকম করি, আফ ওয়া যা বলি, আফ না, বলতে হবে আফ ওয়া যা এরকম। তো এরকম আমরা অনেকেই ভুলগুলো করে থাকি। কফটা কলকলা হবে আ ক ই ক উ ক, আর কাফটা বাতাস বের হবে আক ইক উক, এটা হবে আ ক ই ক উ ক, আর এটা আক ইক উক। আল ইল উল এগুলি সহজ। আম ইম উম আন ইন উন আউ। তারপরে যে জেরে পর মানে ইয়াস ওয়াও আসলে এটা মাদ হবে, ই সরি you হয়, আর পেশে পর মানে ওয়াও আসলে মাদ হয় উ। হামজা ওয়াও জের ইউ, এই উচ্চারণটা কিন্তু আপনারা পাবেন না। ওকে, এটা এইসব এরকম উচ্চারণ নাই। আহ ইহ উহ হামজা হামজা জবর আ, হামজা হামজা জের ই, হামজা হামজা পেশ উ এরকম আ ই উ। I Hamza ইয়া জবর আই, জের পর মানে ইয়া আসলে মাদ হবে এক লিটান, হামজা ইয়া জের ই আর উই এরকম বলতে হয়। এটাও কিন্তু আপনার এই উচ্চারণটা পাবেন না। তো এইভাবে আপনারা সুন্দরভাবে উচ্চারণ করবেন।
তারপর দেখুন এখানে দিছে পরীক্ষা, আমরা একটু দেখি। আক বর, ইয়াদ রিব, নাশ রহ, আস আস, আন আম তা, কাই ফা, ভেঙে ভেঙে লেখছে, প্রত্যেকটা শব্দ একসাথে লেখে নাই। তারপরে তারিফ, আতহার, না বুদু, আলাইহিম, আলাইহিম, বাতশা, মাগরিব, ইকরা, মাখরজ। এখানে প্রত্যেকটা লেখা কিন্তু ভুল, অর্থাৎ এভাবে বোঝানোর জন্য এটা লেখছে যদিও, তবে এটা কিন্তু ভুল, এভাবে কিন্তু লেখা জীবন আসবে না কুরআন মাজিদের মধ্যে। তারপরে এখানে দেখুন একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে হামজার উপর সাকিন হলে সাদিদা বা শক্ত করে পড়তে হয়, উদাহরণগুলো বারবার পড়তে হবে। অর্থাৎ হামজার উপর যখন সাকিনটা আসবে তখন শক্ত করবেন। মিম হামজা জবর মা, কাফ ওয়াও পেশ কুল লাম পেশ লু, মা কুলু, মা আ কুল, এই যে এরকম উচ্চারণ চলে আসে, মা আ চলে আসে, এরকম করা যাবে না, বলতে হবে মা কুলু, ইউ সিরুনা, ফা ইউ খযু, ইউ মিনু, মুমিনুনা, বিসা, শি না, শি তু, জি তা, ই তিনা, এরকম। তো আমরা কি করি, মা মা আ মা আ এরকম একটা মা আ কুল এরকম একটা ডাবল শব্দ চলে আসে, এই শব্দটা আনা যাবে না, এইটুকুই। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা প্রত্যেকটা উচ্চারণ খুব সুন্দর করে বুঝতে পারছেন। যদি বুঝতে পারেন অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের ভিডিওগুলো অবশ্যই ইনশাআল্লাহ সবাই শেয়ার করে দিবেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।